Assalamualaikum viewers, welcome to Transportation of Bangladesh. আমাদের আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরেছি ঢাকা থেকে সিলেটে চলাচল করা ট্রেনগুলোর ভাড়া, ছাড়ার সময়, টিকিট প্রাইস সহ বিস্তারিত সকল তথ্যাবলী। পাশাপাশি ট্রেনগুলো কোন কোন স্টেশনে থামবে, কয়টার সময় থামবে এবং ট্রেনগুলো ঢাকা থেকে সিলেট যেতে মোট কত ঘন্টা সময় লাগতে পারে তার বিস্তারিত সকল কিছু তথ্যাবলী। তো চলুন শুরু করা যাক। ঢাকা থেকে সিলেট রেল রুটে বর্তমানে মোট 4টি আন্তনগর ট্রেন চলাচল করছে। আমরা প্রতিটি ট্রেনের বিস্তারিত তথ্যগুলো নিয়ে আলাদা আলাদা চ্যাপ্টার করে রেখেছি, চাইলে আপনি স্কিপ করে করে দেখতে পারেন। প্রথমেই আসি ঢাকা থেকে সিলেট রুটের প্রথম express train Parabat express. Parabat express Dhaka থেকে সকাল 6:30-এ ছেড়ে দুপুর 1টার মধ্যে সিলেটে পৌঁছায়। ট্রেনগুলো যে সকল স্টেশনে বিরতি দেয় সেই স্টেশনগুলো হচ্ছে ঢাকা বিমানবন্দর স্টেশন, ভৈরব বাজার, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, নয়াপাড়া, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, ভানুগাছ, কুলাউড়া, মাইজগাঁও এবং সর্বশেষ দুপুর 1টায় সিলেট। টিকিট মূল্য হচ্ছে স্নিগ্ধা 719 টাকা, শোভন চেয়ার 375 টাকা, ফার্স্ট ক্লাস সিট 575 টাকা এবং এসি সিট 863 টাকা। ট্রেনটির বন্ধের দিন সোমবার। পারাবত এক্সপ্রেস ট্রেনটির জার্নিতে মোট সময় লাগে 6 ঘন্টা 30 মিনিট। ট্রেনটি ঢাকা ও সিলেট সহ মোট 12টি স্টেশনে স্টপেজ দিয়ে থাকে। JAYANTIKA EXPRESS ঢাকা থেকে সিলেট রুটের দ্বিতীয় ট্রেন, যেই ট্রেনটি ঢাকার কমলাপুর স্টেশন থেকে সকাল 11টা 15 মিনিটে ছাড়ে এবং সন্ধ্যা 7টার মধ্যে সিলেটে গিয়ে পৌঁছায়। এই ট্রেনটি সকাল 11টা 38 মিনিটে বিমানবন্দর স্টেশন হয়ে আশুগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, মুকুন্দপুর, হরষপুর, মনতলা, নয়াপাড়া, শাহীবাজার, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, ভানুগাছ, কুলাউড়া, মাইজগাঁও হয়ে সিলেটে পৌঁছায়। ট্রেনটিতে ঢাকা থেকে সিলেটের টিকিট মূল্য হচ্ছে এসি 836 টাকা, শোভন চেয়ার 375 টাকা, স্নিগ্ধা 719 টাকা। ট্রেনটির বন্ধের দিন মঙ্গলবার। জয়ন্তিকা এক্সপ্রেস করে ঢাকা থেকে সিলেট যেতে মোট সময় লাগে 7 ঘন্টা 45 মিনিট, যেখানে স্টেশন রয়েছে মোট 16টি। ঢাকা থেকে সিলেট রুটের তৃতীয় ট্রেনটি KALNI EXPRESS, যা ঢাকার কমলাপুর স্টেশন হতে 2টা 55 মিনিটে ছেড়ে আসে এবং রাত 9টা 30 মিনিটে সিলেটে পৌঁছায়। KALNI EXPRESS ট্রেনটি ঢাকার বিমানবন্দরে 3টা 17 মিনিটে পৌঁছায় এবং সেখান থেকে 5 মিনিটের বিরতি দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, আজমপুর, হরষপুর, শায়েস্তাগঞ্জ, শ্রীমঙ্গল, শামশেরনগর, কুলাউড়া, মাইজগাঁও হয়ে সিলেটে পৌঁছায় রাত 9টা 30 মিনিটে। টিকিট প্রাইস শোভন চেয়ার 375 টাকা, স্নিগ্ধা 719 টাকা এবং এসি 836 টাকা। ট্রেনটির বন্ধের দিন শুক্রবার। ঢাকা থেকে সিলেট রুটের সর্বশেষ ট্রেন এবং রাত্রিকালীন একটিমাত্র ট্রেন হচ্ছে UPABAN EXPRESS. ট্রেনটি ঢাকার কমলাপুর হতে ছেড়ে আসে রাত 10টায় এবং বিমানবন্দর স্টেশন, নরসিংদী, ভৈরববাজার, শায়েস্তাগঞ্জ, শামশেরনগর, কুলাউড়া, বারামচাল, মাইজগাঁও হয়ে সিলেটে পৌঁছায় ভোর 5টায়। উপবন এক্সপ্রেসই একমাত্র ট্রেন যা সবচেয়ে কম স্টেশনে স্টপেজ দেয় এবং 7 ঘন্টার মধ্যে আপনাকে ঢাকা থেকে সিলেটে নিয়ে যাবে। অন্যান্য ট্রেনের মতো উপবন এক্সপ্রেসে টিকিট মূল্য হচ্ছে শোভন চেয়ার 375 টাকা, এসি বার্থ 1338 টাকা এবং স্নিগ্ধা 719 টাকা। একমাত্র উপবন এক্সপ্রেসে আপনি এসি বার্থ সিটগুলো পেয়ে থাকবেন। উপবন এক্সপ্রেস ট্রেনটির বন্ধের দিন বুধবার। আপনি চাইলেই ঘরে বসে অনলাইনের মাধ্যমেই ঢাকা থেকে সিলেট অথবা দেশের যে কোনো প্রান্তের টিকিটই ক্রয় করতে পারবেন। স্টেশনে গিয়ে টিকিট কাটার পাশাপাশি অনলাইনে বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনি টিকিট ক্রয় করতে পারবেন। ওয়েবসাইট লিঙ্ক আমরা আমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে হলে আমাদেরকে জানান যে আপনারা কোন রুটের ভাড়া অথবা কোন রুটের টিকিট আপডেট চান। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। For any kind of news, reviews and updates about transport, stay with us. Transportation of Bangladesh.